হ্যালো বন্ধুরা, আমি DH MC আপনাদের জন্য নতুন একটা বক্স কম্পিটিশান নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ এসেছি কৃষ্ণচন্দ্রপুরে, এই স্থানে এসেছে বিভিন্ন ধরনের সেট আপ, আপনাদের এক নজর দেখিয়ে দেবো কী কী সেট আপ আছে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। বন্ধুরা, সরাসরি চলে এলাম বর্মন মিউজিকের সামনে। বর্মন মিউজিক এই স্থানে টোটাল 10টা সেট আপ নিয়ে বাজাচ্ছে, 6টা টপ ও 4টে বেস। আপনাদের সরাসরি সামনে গিয়ে দেখাবো কী কী এমপিফায়ার মেশিন ও কী কী বেস নিয়ে বাজাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। বন্ধুরা, সবাই বর্মন মিউজিকের বিগ ফ্যান দেখা পাচ্ছ, সবাই চলে এসেছে বর্মন মিউজিকের সামনে।
चंडीपुर से।
सबने फेंक दिया था मुझको पत्थर सा उछाल कर, हीरे के जैसा रखा है महादेव ने मुझे संभाल कर।
MB Remix, Deola से welcome to Sawan Yatra.
जिसके इशारों पर दुनिया नाचे उसके चेले हैं हम, हमारे साथ महादेव हैं।
कौन से अकेले हैं हम?
Burman music present Chandipur से।
দেখা পাচ্ছেন
MR Remix.
भाई और बहनों, most interesting and entertaining character
Burman Music. Chandipur.
अरे दीवानों, मुझे पहचानो, कहाँ से आया?
मैं नहीं डरता, मौत डरती है मुझसे। मौत में इतना दम नहीं कि मेरे सामने आ सके।
Burman Music. Chandipur. MR Remix.
Barman ভালো লাগছে? বর্মন কেমন লাগছে? হেভি লাগছে। কোন সেটআপটা জিতবে? কোন সেটআপটা জিতবে? বর্মন জিতবে?
MR Remix.
Mega 2500 ও তার নিচে আছে দুটো স্টেবিলাইজার ও তার ইয়েতে আছে চারটে সিএকুড়ি ও এবারে আছে ABX 7000 ও এবারে আছে প্রেসার বোর্ড সহ ডটপেটি ও তার উপরে আছে স্টুডিও ওয়াল ও তার উপরে আছে Q1-এর নতুন 10,000-এর মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন ওই স্থানে আছে স্ট্রেঞ্জার 701-এর ওপরে আছে ATI 50 ATI 1201 ও তার উপরে প্রেসার বোর্ড সহ, আর নিচে আছে স্টুডিও ওয়াল। দেখতে পাচ্ছেন বন্ধু, এই স্থানে বর্মন মিউজিক টোটাল 10খানা সেট নিয়ে এই কম্পন শুরু করবে কিছুক্ষণের মধ্যে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। বর্মন মিউজিক এই স্থানে কত কেবি ডিজি ব্যবহার করছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। মা রক্ষাকালী ইলেকট্রিক উদয়রামপুর থেকে। আর এই স্থানে কত কেবি ডিজি আপনাদের এক নজর দেখিয়ে দেবো। চলো বন্ধুরা দেখা পাচ্ছেন এই স্থানে বর্মন মিউজিক 6 সিলিন্ডারের ডিজি ব্যবহার করছে, যেটা বর্মন মিউজিককে কম্পিটিশানে সাহায্য হবে। বর্মন মিউজিক কী কী এমপিবার মেশিন নিয়ে বাজাচ্ছে আপনারা। এই সাইডে আছে বর্মন মিউজিক 10খানা মাল নিয়ে, আর এই স্থানে আছে টোটাল 5টা সেট নিয়ে এমআর মিউজিক। চলো বন্ধুরা, কম্পিটিশানটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি বর্মন মিউজিকে অনেক সেটা বেশি আছে, দেখা পাচ্ছেন এই স্থানে।